Well, হঠাৎ করে এই বিশাল লেভেলের সর্দি জ্বর শুরু হয়ে গেছে and I hate this type of problems, কারণ এই প্রবলেমগুলাতে বলা হয় মিনিমাম কোনো কিছুকে বের করার জন্য, যেটা আমি একদমই পছন্দ করি না। প্রবলেমটা একটা মিডিয়াম লেভেলের প্রবলেম, প্রবলেমটা অতটা হার্ডও না সলভ করা, বাট এটা এক্সপ্লেন করতে যায় একেবারে ফাইটা চার টুকরা হয়ে যায় ভাই। বুঝতেই পারতেছেন যে এক্সপ্লেন করাটা কতটুকু টাফ হইতে পারে এরকম প্রবলেমগুলা। এরকম প্রবলেমগুলোর একটা ক্যারেক্টারিস্টিক হচ্ছে এরকম, এগুলাতে এত এজ কেস থাকে যে আপনি নিজেও মাথায় রাখতে পারবেন না যে কোন এজ কেসটা আপনি বুঝাবেন আর কোনটা বুঝাবেন না। So as a human being I will try my best to not screw things up and explain it to you properly. তো let's get started I guess. আমার ইন্ডিয়ান অ্যাকসেন্টটা সেই, তাই না? অ্যান্ড আমি যদি এই জ্বর এবং সর্দি কাশি নিয়ে উল্টাপাল্টা কথা বলি, ভেরি সরি, আগে থেকে বলে রাখতেছি, অফেন্ড হয়েন না। আমাদের আজকের প্রবলেমের নাম হচ্ছে টাস্ক স্কেজুলার। অ্যান্ড প্রবলেম স্টেটমেন্টে বলা হয়েছে you are given an array of CPU tasks. So আমাকে একটা অ্যারে দেওয়া থাকবে, each labelled with a letter from A to Z, এবং ওই টাস্কগুলাতে যে নামকরণ হবে অথবা লেবেল দেওয়া হবে সবগুলো হবে এ থেকে জেড এর যে কোনো একটা character and a number n। এবং আরেকটা জিনিস দেওয়া থাকবে, সেটা হবে একটা নাম্বার যেটার ভ্যালু হবে n। Each CPU interval can be idle or allowed the completion of one task. So CPU যখন কাজ করবে তখন সে কাজ করতে পারে অথবা না করতে পারে, এটি বোঝানো হয়েছে। Task can be completed in any order but there's a constraint. So এখানে আরেকটা জিনিস বলা হয়েছে যে টাস্কের কমপ্লিশনের অর্ডার যে কোনো ধরনের হইতে পারে, কিন্তু এখানে একটা ঝামেলা আছে। There has to be a gap of at least n intervals between two task with the same level. Okay, so আমাদের কাছে যদি এ লেভেলের একটা টাস্ক থাকে, আমার সিপিইউ যদি কমপ্লিট করে, তাহলে আমাকে এন সময় অপেক্ষা করতে হবে অথবা এন টাস্ক পরিমাণ অপেক্ষা করতে হবে। তার মানে এ কমপ্লিট হওয়ার পর এন এর ভ্যালু যদি হয় 2, তাহলে এখানে একটা টাস্ক যাবে, তারপর এখানে আরেকটা টাস্ক যাবে, অ্যান্ড then finally আমি আবার এখন এটাকে কমপ্লিট করতে পারি। ওকে, সো একটুক যদি আমার প্রবলেমটা হইতো তাহলে এই প্রবলেমটা সলভ করাটা ইজি হইতো, কিন্তু এখানে বলা হয়েছে return the minimum number of CPU intervals required to complete all task. Okay, so আমি একে একে এজ কেসেস বোঝানোর চেষ্টা করব যেগুলো খুবই ইম্পর্টেন্ট হবে, বাকিগুলো আপনারা নিজেরাই খুঁজে নিতে পারেন। এটা একটা হিপ প্রবলেম, কিন্তু আসলে এটা একটা হিপ প্রবলেম না, এটা একটা হ্যাশম্যাপ প্রবলেম। অ্যান্ড আমি কখন হিপ ইউজ করতে হবে সেটাও আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝা দেওয়ার চেষ্টা করব। So let's do this. Example ওয়ানে বলা হয়েছে আমাকে একটা টাস্ক অ্যারেকে দেওয়া হয়েছে A A A B B B এবং n is equals to 2 দেওয়া হয়েছে এবং আউটপুট দেখানো হয়েছে 8। আউটপুট 8 আসলো কিভাবে যদি একটু লক্ষ্য করেন তাহলে আমরা সবার প্রথমে এ নিছি অ্যান্ড then আমরা বি নিতে পারি অথবা আইডল রাখতে পারি। আমাদের লাগবে কি Minimum number of CPU intervals. তার মানে আমাদেরকে যেমনিই হোক মিনিমাম পরিমাণ আইডল নিতে হবে। সো আমরা যেহেতু এর পর দুইটা আইডল নিতে পারি, আমাদেরকে n এর ভ্যালু 2 দেওয়া ছিল এখানে, এই কারণে সেহেতু আমরা একটা আইডলের ভেতরে বি কে ঢুকাই দিতে পারি। আমাদের কাছে এখন আর একটা আইডল বাকি আছে। এখানে যদি অন্য কোনো লেভেল থাকতো যেমন সি, তাহলে আমরা এই আইডলের ভেতরেও সিটাকে ঢুকাই দিতে পারতাম, কিন্তু আপাতত আমাদের কাছে অন্য কিছু নাই। এবং আমাদেরকে যেহেতু n এর ভ্যালু 2 দেওয়া আছে, সেহেতু এর পর আবার এ ইউজ করতে গেলে আমাদেরকে দুইটা ঘর গ্যাপ রাখতে হবে। আমি দুইটা ঘর গ্যাপ রাখছি, অ্যান্ড then finally আবারও A B, then idle, and then finally A B দিয়ে আমরা শেষ করছি। এখন যদি গুনেন তাহলে কতগুলা সিপিইউ ইন্টারভেল লাগছে? 1 2 3 4 5 6 7 8, অ্যান্ড আমাদের কাজ শেষ। সো এভাবেই আসলে প্রবলেমের সলিউশনটা হয় এবং আসলে এই এক্সপ্লেনেশনের মাধ্যমে আমরা আসলে প্রবলেমের সলিউশনটা কিছুটা বুঝতে পারি, কিন্তু এটার মেইন সলিউশনটা এখন আমি আপনাদেরকে খুবই হযবরলভাবে বোঝানোর চেষ্টা করব, কারণ এই প্রবলেমের এক্সপ্লেনেশনটা খুবই হার্ড, ইমপ্লিমেন্টেশন অত হার্ড ছিল না। Alright, let's do this. So আমি এখানে আমাদের টাস্ক অ্যারে নিয়ে নিছি অ্যান্ড এখানে আমি n is equals to 3 নিয়ে নিছি। তার মানে একটা লেভেলের টাস্ক যখন আমাদের সিপিইউ কমপ্লিট করবে তারপর তাকে 3 ইন্টারভেল ওয়েট করতে হবে। অলরাইট, তো আমরা এটাকে নর্মালি সলভ করার চেষ্টা করি। সবার প্রথমে আমি বি কে নিয়ে নিলাম, তারপর আমি সি কে নিয়ে নিলাম, তারপর আমি এখন এ কে নিতে পারি, অ্যান্ড then আমরা আরেকবার বি কে নিতে পারি, সি কে নিতে পারি অথবা এ কে নিতে পারি। কিন্তু এখানে কি আমরা নিতে পারবো? আমাদেরকে বলা হয়েছে প্রত্যেকটা লেভেলের পর অবশ্যই 3 ইন্টারভেল গ্যাপ রাখার জন্য। সো বি এর পর এখনও 3 ইন্টারভেল কমপ্লিট হয় নাই, 2 ইন্টারভেল কমপ্লিট হয়েছে। সি এর পর এখনও মাত্র 1 ইন্টারভেল কমপ্লিট হয়েছে এবং এ তো মাত্র ইউজ করলাম। তো আমাকে এখানে কোনো উপায় না পেয়ে আইডলটাকে লিখতে হইতেছে, আইডলটাকে এখানে লিখে দিলাম। তারপর আমি আবার একবার সেম ওয়েতে বি সি এ কে নিতে পারি। বি সি এ কে নিয়ে নেওয়ার পর আমরা এখানে আরেকবার আইডল ঘোষণা করে দিতে পারি, অ্যান্ড then finally আমাদের এ যেহেতু আছে তিনবার, আমরা এটাকে এখানে নিয়ে নিলাম। আমাদের কাজ শেষ হয়ে যাওয়ার কথা। এখন যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের মোটমাট ইন্টারভেল কতগুলো হয়? 9টা হয় এবং আমরা 9কে রিটার্ন করে দিতে পারি। আমি এখন একটু এক্সপেরিমেন্ট করব। n এর ভ্যালু 3 থেকে 2তে দিয়ে দিব আমি এখন। তো 2তে দিয়ে দিলে কি হবে, আমি সেম ওয়েতে বি কে নিলাম, বি এর পর আমি এখানে সি কে নিতে পারি, সি এর পর আমি এখানে এ কে নিয়ে নিতে পারি। তো বি সি এ। তারপর এখন যেহেতু আমাদের গ্যাপ আছে বি এর জন্য, আমরা এখানে বিটাকে ঢুকাই দিতে পারি অ্যান্ড সেম ওয়েতে সি এ করে দিতে পারি, অ্যান্ড then finally আমরা আরেকবার এ কি দিতে পারবো এখানে। এই তো হয়ে গেল ঝামেলা। সো আমার এখানে এ এর পর আরও একটা এ কিন্তু বাকি আছে, যেহেতু আরেকটা এ বাকি আছে সেহেতু আমাকে এখানে 2 ঘর অপেক্ষা করতে হবে। সো এখানে আমাকে আইডল নিতে হবে, দেন আমাকে আবারও এখানে আইডল নিতে হবে, অ্যান্ড then finally একে আমি কমপ্লিট করতে পারি। এখন যদি আমি এই কাজটা উল্টাভাবে করি তাহলে কি হয়, আমি সবার প্রথমে এ কে নিতে পারি, বি কে নিতে পারি, সি কে নিতে পারি, দেন এ কে নিতে পারি, বি কে নিতে পারি অ্যান্ড সি কে নিতে পারি, অ্যান্ড then finally আমি এ কে নিতে পারি। কিন্তু আগের বার যেমনটা করছিলাম সেভাবে কিন্তু আমি কোনোভাবেই মিনিমামটা পাচ্ছি না। কিন্তু আমরা এখন যখন করতে যাচ্ছি তখন দেখতে পারতেছি যে আমরা এভাবে মিনিমামটা করতে পারতেছি। সো আমাদেরকে জানতে হবে যে আমরা কোন ক্যারেক্টার দিয়ে শুরু করব। যদি ক্যারেক্টারও ভুল করি তাহলেও এখানে সমস্যা, তাই না? সো এই প্রবলেমটার মেইন এজ কেস এবং যে কারণে আমরা হিপকে ইউজ করব সেটা হবে জাস্ট এই ইস্যুটা সলভ করার জন্য। সো আমরা দেখতে পারতেছি যে মিনিমামটা চুজ করতে গেলে আমাদেরকে সবসময় রাইট ক্যারেক্টারটা চুজ করতে হবে। অলরাইট, সো রাইট ক্যারেক্টার এক্ষেত্রে কোনটা? রাইট ক্যারেক্টারটা হবে আমাদের সবচেয়ে বড় কাউন্ট বিশিষ্ট ক্যারেক্টারটা, যেটা হবে এখানে এ। অ্যান্ড এ যেহেতু সবচেয়ে বড় কাউন্ট বিশিষ্ট, আমরা সবসময় শুরু করব এ থেকে। সো আমরা একটা হিপকে তৈরি করতে পারি, বেসিক্যালি ম্যাক্স হিপ, এবং সেই ম্যাক্স হিপের ভেতরে আমরা এই ক্যারেক্টারগুলোর যে কাউন্ট আছে সেগুলোকে ম্যাক্স হিপের ভেতরে ঢুকাই দিতে পারি। সো অটোমেটিক্যালি আমাদের কাছে ম্যাক্স হিপের মাধ্যমে সবচেয়ে বেশি কাউন্ট বিশিষ্ট ক্যারেক্টারটা থাকবে অথবা লেভেলটা থাকবে। অ্যান্ড আমরা যখন এভাবে বসানো স্টার্ট করব তখন আমরা প্রত্যেকবার সেই ফ্রিকোয়েন্ট ভ্যালুগুলোকে অথবা সবচেয়ে বেশি ফ্রিকোয়েন্সি বিশিষ্ট ভ্যালুগুলোকে বের করে দেন অ্যাড করতে পারি, তাই না? সো এটা ছিল জাস্ট বেসিক জিনিস। এবং এই সিনারিওটা হয় তখনই যখন আমাদের ক্যারেক্টারের সংখ্যা থেকে এন এর পরিমাণ কম হয়। সো এখানে ক্যারেক্টার আছে কয়টা? এখানে ক্যারেক্টার আছে তিনটা, কিন্তু এন এর ভ্যালু কত ছিল? 2। সো আমি এখানে সি লিখছি, অবস্থাটা দেখছো? সো 3 থেকে 2 ছোট, এই কারণে আমরা এরকম সিনারিও দেখতে পাই। কিন্তু আমরা যদি এখন বড় নেই, যেমন এন এর ভ্যালু এখানে 4 দিলাম, তাহলে কি এটা কোনো ম্যাটার করে? এটা তেমন কোনো ম্যাটার করে না। আমরা যে কোনোভাবে যে কোনো ক্যারেক্টারকে নিতে পারি, সিরিয়াল ওয়াইজ বসায়া আমরা সেম ওয়েতে আইডলটাকে মাপতে পারি। এখানে যে আইডল ভ্যালুগুলো আছে, কতগুলো আইডল ভ্যালু হবে সেগুলোকে বের করতে পারি, অ্যান্ড then idle ভ্যালুগুলো জাস্ট আমরা যোগ করে দিব। কিভাবে যোগ করবো একটু পরে দেখাইতেছি, জাস্ট এটা আপনাদেরকে বোঝানোর জন্য। সো আমরা জাস্ট হিপের মাধ্যমে আমাদের কাউন্টারটাকে তৈরি করতে পারি, অ্যান্ড then সেই কাউন্টার থেকেই আমরা সবচেয়ে মোস্ট ফ্রিকোয়েন্সি বিশিষ্ট কয়টা ক্যারেক্টারকে বের করতে পারি, এখানে যতগুলো ক্যারেক্টার আছে ঠিক ততগুলা, এবং বের করার মাধ্যমে আমরা তৈরি করে ফেলতে পারি। অলরাইট, অ্যান্ড এখন আমি আসলে মেইন স্টেপসগুলোতে যাব। আশা করি আপনারা হিপ কেন ইউজ করবো সেটা বুঝতে পারছেন এবং এই এজ কেসটা আপনারা ধরতে পারছেন। সো আমি এখানে এন এর ভ্যালুকে 2 করে দিলাম। ওকে, সবার প্রথমে আমাদের কাজ হবে একটা কাউন্টারকে তৈরি করা, এবং কাউন্টারটা হবে এ যেটার ভ্যালু হবে 3, বি যেটার ভ্যালু হবে 2 এবং সি যেটার ভ্যালু হবে 3। অ্যান্ড আমি এখানে 3 লিখছি, 2 হবে।
সো এটা হচ্ছে আমাদের কাউন্টার এবং আমরা এর মাধ্যমে মেজার করব যে কতগুলো ক্যারেক্টার এখনও বাকি আছে অথবা কতগুলো কাজ এখনও বাকি আছে। অ্যান্ড আমরা জানি যে আমাদের মোস্ট ফ্রিকোয়েন্ট থেকে শুরু করতে হবে। সো আমরা এই ক্যারেক্টারগুলো অথবা লেভেলগুলো দিয়ে একটা হিপ ট্রিকে তৈরি করব। সো সবার প্রথমে আমরা ম্যাক্স হিপকে তৈরি করতেছি। এখান থেকে এ যাবে সবার প্রথমে, আমরা এটাকে নিয়ে নিলাম অ্যান্ড ম্যাক্স হিপের পর এখানে আসবে 2, অথবা আমি এখানে বি কে দিয়ে দিতে পারি অ্যান্ড বি এর সাথে আসবে এখানে সি। এটা হবে আমাদের ম্যাক্স হিপ ট্রি। এখন আমরা একটা একটা করে এলিমেন্টকে বের করব এবং ওই এলিমেন্টটাকে সিপিইউর ভিতরে অ্যাড করব। তো আমি সবার প্রথমে যেহেতু আমার সবার উপরে এ আছে এটাকে নিয়ে নিলাম, এটা আমি সিপিইউতে অ্যাড করে দিলাম। এখন এর পর কোথায় যাব? এরপর আমরা বি অথবা সি এর যে কোনো দুইটার একটাতে যেতে পারি। আমি এখানে বিটাকে নিয়ে নিলাম, যেহেতু আমি এ কে একবার করে ফেলছি এ মাইনাস ওয়ান করবো, এখানে এসে যাবে 2, বি কে একবার করছি সেহেতু আমি বি মাইনাস ওয়ান করবো, এখানে এসে যাবে 1। এবং এখন আমি সি কে নিতে পারি, কিন্তু সি কে কি আমি নিব? নেওয়ার কি কোনো দরকার আছে? আমরা একটা লুপ চালাইতেছি, যে লুপের ভেতরে আমরা কাউন্টারের ভেতর দিয়ে যাইতেছি অ্যান্ড সেই কাউন্টারের প্রত্যেকটা এলিমেন্টকে বের করার কি কোনো দরকার আছে আমার? এটা নির্ভর করে। যেমন আমি এখানে যদি ডাবল ডি নিয়ে নিতাম এবং এখানে যদি আমি ডিটাকে অ্যাড করে দিই, তাহলে এখন এখানে একটা সমস্যার তৈরি হবে। সমস্যাটা কি? যেমন আমি এখানে এ বি কে নিয়ে নিছি, দেন আমি এখানে সি কে নিয়ে নিলাম। সি এর পর চাইলে আমি এখন ডি কেও এখানে অ্যাড করতে পারি, রাইট? ডি কে অ্যাড করলে কোনো সমস্যা হবে কি? হওয়ার কথা না। আমি এখানে ডিটাকে অ্যাড করে দিলাম। ডিটাকে অ্যাড করে দেওয়ার পর এখন আমি আরেকবার এতে ফেরত আসতে পারি, দেন আমি আরেকবার বিতে ফেরত আসতে পারি, দেন আমি আরেকবার সিতে আসতে পারি, অ্যান্ড then আমি আরেকবার ডিতে আসতে পারি। অ্যান্ড যদি লক্ষ্য করেন তাহলে আমাদের সব কিছু কিন্তু ঠিকঠাক মতোই চাইতেছে অ্যান্ড আমরা কিন্তু সঠিক ওয়েতে সকল কিছু করে ফেলতে পারলাম। আমাদের কিন্তু ওই নিয়ে কোনো প্যারা ছিল না, রাইট? অ্যান্ড আমাদের যে শর্ত ছিল সেটা কিন্তু ফিল আপ হয়েছে। আমাদের এখান থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস অথবা অগুরুত্বপূর্ণ জিনিস জানার দরকার আছে। এই সকল প্রবলেমগুলোতে আপনাকে জেনারেল সলিউশন ভাবতে হয়, যেটা সকল সিনারিওর ক্ষেত্রে ঠিকঠাক হবে। এখন যদি আমরা এই এক্সট্রা একটা ক্যারেক্টারকে গণায় ধরি তাহলে আমাদের ইমপ্লিমেন্টেশন এবং মেথড দুইটাকেই চেঞ্জ করতে হবে। ওকে, সো আমি আমার মেথডের সাথে এক থাকবো। আমরা ঠিক ততগুলা ভ্যালুকেই বের করব যতগুলা ভ্যালু আমাদের ইন্টারভেল পূরণ করার জন্য দরকার। মিনিং হচ্ছে এই, আমরা যখন ডি কে না নিয়ে করতেছিলাম তখন কি হইতেছিল সেটা একটু দেখি। আমরা এর পর বি এর পর সি কে এখানে অ্যাড করে দিতে পারি এবং সিটাকে যখন অ্যাড করে দিলাম, দেওয়ার পর আমরা এখন এ কে নিতে পারি। এখান থেকে আমাদের কাছে পারফেক্টলি ইন্টারভেলে দুইটা এলিমেন্ট আছে, রাইট? যেহেতু দুইটা এলিমেন্ট আছে সেহেতু আমাদের এখানে আইডল নেওয়ার কোনো দরকার নাই। যেহেতু আইডল নেওয়ার কোনো দরকার নাই সেহেতু আমরা বি এবং সি কে এখানে অ্যাড করে দিতে পারি। এরপর আমাদের ডি কি অ্যাড করার কোনো দরকার আছে আপাতত? আমার মনে হয় না ডি কে এখানে অ্যাড করার আপাতত কোনো দরকার আছে। জাস্ট একটু চেক করে দেখবো ডি কে অ্যাড করার কোনো দরকার আছে কিনা। আমি দুইটা ডি কে নিয়ে নিলাম, আমি কাউন্টারের ভেতরে আরেকবার ডি টু কে নিয়ে নিলাম এবং আমি আমার হ্যাশ ম্যাপের ভেতরে ডিটাকেও অ্যাড করে দিছি এখানে। অ্যান্ড আমি ডিটাকে সবার শেষে নিব। তো আমি বিসি বিসি করে নিতেছি। সো এরপর আবারও বি আসবে, অ্যান্ড then finally C আসবে, অ্যান্ড সি এর পর আবারও এখানে এ আসতে পারে, রাইট? অ্যান্ড এর পর এখন আমরা কিসে অ্যাড করব? ডি কে অ্যাড করতেই হবে। যদি ডি কে অ্যাড করে দিই তাহলে আমার এখানে আবারও আইডল নিতে হবে, কারণ ডি এর পর অন্য কোনো কিছু আমি অ্যাড করতে পারবো না, কারণ বি এবং সি শেষ, এই শুধু বাকি আছে এবং এ অ্যাড করার জন্য দুই ইন্টারভেল লাগবে যেটা আমার কাছে আপাতত নাই। অ্যান্ড then finally আমি এ কে অ্যাড করতে পারি। এ কে অ্যাড করার পর আরেকবার আইডল থাকবো আমি, আইডল থাকার পর দেন ফাইনালি আমি ডি কে অ্যাড করতে পারি, যেটা আসলে খুবই লং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এটা খুবই বাজে প্রসেস হয়েছে। কিন্তু আমি কি এখানে আমার টেকনিকটাকে ইউজ করছি, আমার মেথডটাকে ইউজ করছি? না, আমি আমার মেথডটাকে ইউজ করি নাই। আমি আমার মেথডটা যদি ইউজ করি তাহলে কি হয় সেটা দেখতে হবে। সো আমার মেথড অনুযায়ী আমরা প্রতিবার যতবার আমরা আমাদের এই কাউন্টারের ভেতর দিয়ে লুপ চালাইতেছি ততবার আমরা সবচেয়ে মোস্ট ফ্রিকোয়েন্ট দুইটা এলিমেন্টকে নিতেছি, অথবা আরও জেনারেলাইজভাবে আমরা আমাদের হিপ থেকে মোস্ট এন সংখ্যক ফ্রিকোয়েন্ট এলিমেন্টকে নিতেছি। অলরাইট, মোস্ট এন সংখ্যক। তার মানে আমরা যখন আমাদের এই সিপিইউর হ্যান্ডলারটাকে তৈরি করতেছিলাম তখন আমরা এন পরিমাণ এলিমেন্টকে বের করে নিতেছিলাম। ওকে, সো আমি এখানে এ এর পর বি সি কে নিলাম, ধরে নিলাম মোস্ট ফ্রিকোয়েন্ট হচ্ছে এ এর পর বি এবং সি। আমি সবকিছু এখান থেকে মুছে দিব জাস্ট ভালোভাবে বোঝানোর জন্য। আমরা এটাকে নিলাম, এ মাইনাস ওয়ান হইলো এবং এখানে আমি 2 করে দিলাম। অ্যান্ড then এ যেহেতু মোস্ট ফ্রিকোয়েন্ট, তারপরে মোস্ট ফ্রিকোয়েন্ট কোনটা আছে? বি এবং সি। আমি ডিটাকে আরেকবার অ্যাড করে দিই, আমি জাস্ট ঠিকভাবে আপনাদেরকে বুঝাই দিতে চাইতেছি ভাই, লং হইলে I am very sorry. দেন আমাদের মোস্ট ফ্রিকোয়েন্টের ভেতরে হইতে পারে বি এবং সি, যেটা আমরা এখানে পাইতেছি। সো বি এবং সি এর মধ্যে যে কোনো একটা নিয়ে নিতে পারি। আমি এখানে বিটাকে নিয়ে নিলাম অ্যান্ড বি থেকে -1 করলে এখানে চলে আসলো 1, এবং আমি ফাইনালি সিটাকেও নিয়ে নিব, এখানে 1 চলে আসলো অ্যান্ড সিটাকে আমি এখানে নিয়ে নিলাম। এরপর আমার যেহেতু দুইটা মোস্ট ফ্রিকোয়েন্ট নেওয়া শেষ, এখন আমাকে আরেকবার মোস্ট ফ্রিকোয়েন্ট নিতে হবে। এখন যদি আমাদের আপডেটেড কাউন্টার থেকে লক্ষ্য করি, আমাদের মোস্ট ফ্রিকোয়েন্ট কোন দুইটা? এ এবং D. A D and then finally আমরা বি অথবা সি এর যে কোনো একটাকে নিতে পারি। অলরাইট, সো আমরা যেহেতু মোস্ট ফ্রিকোয়েন্ট মানে এ থেকে স্টার্ট করব, আমরা এটাকে নিয়ে নিলাম। সো 2 - 1 is equals to 1 করে দিলাম। তারপরের মোস্ট ফ্রিকোয়েন্ট কোনটা? তারপরের মোস্ট ফ্রিকোয়েন্ট হচ্ছে ডি। সো আমরা ডিটাকেও এখানে নিয়ে নিতে পারলাম। এখন যদি লক্ষ্য করেন আমাদের জেনারেলাইজ মেথড অনুযায়ী আমরা কিন্তু রুল ব্রেক এখনও করি নাই। অ্যান্ড then ডিটাকে নেওয়ার পর আমরা এ এর পর যেহেতু দুই ঘর ব্রেক লাগবে অ্যান্ড এ এর পরে দুইটা মোস্ট ফ্রিকোয়েন্ট হচ্ছে বি অথবা সি এবং ডি, আমি বিটাকে নিয়ে নিতে পারি। বিটাকে এখানে অ্যাড করে দিলাম অ্যান্ড বিটাকে অ্যাড করে দেওয়ার পর 1 - 1 is equals to 0, তার মানে বিটা পুরা এখান থেকে ক্রস হয়ে গেল। আমাদের বি এর কোনো দরকার নাই, বি এর কাজ শেষ। অ্যান্ড আমরা ডিটাকে যেহেতু নিছি, ডি -1 করতে আমি ভুলে গেছি, ডি -1 করে দিলাম, এখানে আমরা 1 পেয়ে গেলাম। এখন যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন আমাদের কাছে যে মোস্ট ফ্রিকোয়েন্ট এলিমেন্ট আছে সেগুলো হচ্ছে এ সি এবং ডি। আমরা এখানে এ কে নিয়ে নিতে পারি মোস্ট ফ্রিকোয়েন্ট, অথবা সি কে নিয়ে নিতে পারি মোস্ট ফ্রিকোয়েন্ট, অথবা ডি কে নিতে পারি। আমরা ডিটাকে কোনোভাবেই আপাতত নিব না, রাইট? ডিটা কোনোভাবে আসবে না। এর পেছনে কারণ কি? ডিটা কিন্তু আমাদের প্রায়োরিটি কিউ অথবা হিপের সবার শেষে আছে, সবার উপরে আছে কোনটা? এ। সো আমরা হিপ অনুযায়ী যদি করি তাহলে এটাই সবার আগে আমাদের কাছে আসবে। সো এটাকে নিয়ে নিব, তারপর আমরা নিয়ে নিব কোনটাকে? সিটাকে। যেহেতু প্রায়োরিটি অনুযায়ী বিটা বাদ পড়ে গেছে, এখন বি এর জায়গায় আছে ডি, সেহেতু আমরা সিটাকে নিতে পারি, অ্যান্ড then finally আমরা ডিটাকে নিয়ে নিতে পারি। অ্যান্ড এখন যদি লক্ষ্য করেন আমাদের জেনারেলাইজ মেথড অনুযায়ী আমরা কিন্তু এটাকে ঠিকভাবে সলভ করে ফেলতে পারছি এবং আমাদের কাছে যেটা আছে ওটা হচ্ছে একেবারে মিনিমাম, এর থেকে মিনিমাম হওয়া পসিবল না। আশা করি আপনারা একটুক পর্যন্ত আমার সাথে আছেন। কিন্তু এখানেও একটা ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে এই যে আমরা যখন অ্যাড করতেছি আমাদেরকে ট্র্যাক রাখতে হবে যে কোন এলিমেন্টগুলা এখনও আছে আর কোন এলিমেন্টগুলা বের হয়ে গেছে, মিনিং হচ্ছে কোন লেভেলটা। যেমনটা আমি বিটাকে বাদ দিয়ে দিলাম, কিন্তু প্রতিবার যখন আমরা আমাদের কোনো একটা এলিমেন্টের শেষ দেখব তখন সেটাকে কিন্তু ফুললি বাদ দিতে হবে হিপ থেকে, তার মানে কাউন্টার থেকেও সেটাকে বাদ দিতে হবে। সো আমরা যখন হিপটাকে তৈরি করতেছি অথবা কাউন্টারটাকে তৈরি করতেছি তখন আমাদের মেথড লাগবে। সো আমাদেরকে ওই রকম একটা মেথডকে ইমপ্লিমেন্ট করতে হবে। আমরা প্রতিবার লুপ চালানোর আগে চেক করে নিতে পারি যে আমাদের এই কাউন্টারে কোনো ভ্যালু আছে কিনা। যদি এমটি হয়ে যায় আমরা জানি আমাদের এখানে আর আইডল নেওয়ার দরকার নাই, তার মানে আমাদের একটা ব্রেকিং পয়েন্ট লাগবে। সো আমরা একটা সিম্পল হোয়াইল লুপের মাধ্যমে জাস্ট চেক করতে থাকবো যে কাউন্টারে কোনো ভ্যালু আছে কিনা। যদি কাউন্টারে কোনো ভ্যালু না থাকে তাহলে আমরা জানি যে এই কাউন্টারে লুপ চালানোর কোনো দরকার নাই, আমাদের কাজ শেষ, আমরা পেয়ে গেছি। আর যদি কোনো ভ্যালু থাকে তাহলেই আমরা সেটার মোস্ট ফ্রিকোয়েন্ট দুইটা ভ্যালু বলা হয়েছে না এখানে, এটা প্লাস ওয়ান পরিমাণ ভ্যালুকে বের করব। কারণটা একটু ভালোভাবে আমি আপনাদেরকে বুঝাইতে চাই। এটার পেছনে রিজনটা কি? আমি যদি দুইটা এলিমেন্টকে বের করি আমার হিপ থেকে তাহলে আমি কি কি পাই সেটা আমি জাস্ট আপনাদেরকে একটু দেখায় দিতে চাই, আর কিছু না। সো আমার এন এর ভ্যালু আছে 2, আমি মোস্ট ফ্রিকোয়েন্ট দুইটা ভ্যালুকে বের করতে চাই। মোস্ট ফ্রিকোয়েন্ট হচ্ছে এ, বি অ্যান্ড সি এর যে কোনো একটা। সো আমি এখান থেকে এ কে নিলাম এবং বি কে নিলাম, মোস্ট ফ্রিকোয়েন্ট দুইটা, এবং আমি এ এবং বি কে সিপিইউতে বসাইলাম। সো এ অ্যান্ড বি কে আমি এখানে বসায় দিলাম। তারপর কিন্তু আমাকে জোর করে আর যেহেতু কোনো এলিমেন্ট নাই একটা আইডল ভ্যালুকে নিতে হইতেছে। আমার কিন্তু এখানে আইডল ভ্যালু নিলে হবে না, কারণ আমার কাছে এই আইডল পূরণ করার মতো ভ্যালু কিন্তু এখানে আছে। যেহেতু পূরণ করার মতো ভ্যালু আছে সেহেতু আমাদেরকে ট্রাই মারতে হবে যে ওট্টু পরিমাণে ভ্যালুগুলো আছে কিনা। সো আমরা ট্রাই মারবো যে n+1 সংখ্যক ভ্যালু আছে কিনা, কারণ আমাদের গ্যাপটা হচ্ছে 2, কিন্তু আমরা যখন ফ্রিকোয়েন্সি অনুযায়ী বের করতেছি তখন কিন্তু আমাদেরকে বের করতে হবে তিনটা, কারণ আমরা পরবর্তী যে সিপিইউ প্রসেস আছে সেখান থেকে গুনতেছি, আমাদের সিপিইউ প্রসেস থেকে কিন্তু গুনতেছি না। এ থেকে যদি স্টার্ট হইতো আমাদের হ্যান্ডলিং অথবা ইন্টারভেলের ব্যাপারটা, তাহলে কিন্তু আমরা এটা 2 আকারেই নিতে পারতাম, কিন্তু আমাদের যে প্রসেসটা চলতেছে সেটার পরে থেকে ইন্টারভেল জিনিসটা শুরু হয়। তো যেহেতু এর পরে থেকে শুরু হয় সেহেতু আমরা যে এলিমেন্ট আছি সেটাকেও নিতে হবে, সাথে এক্সট্রা করে ওই পরিমাণ জিনিসপাতি নিতে হবে। সো এন সংখ্যক প্লাস 1 জিনিসপাতিকে বের করতে হবে। অলরাইট, সো আমি এখন মেইন এক্সপ্লেনেশনের দিকে যাইতেছি। আমি এখানে 2 এর বদলে 3কে দিয়ে দিব যেন আপনারা সুন্দরভাবে এটা বুঝতে পারেন। সো 2 এর বদলে আমি এটাকে 3 করে দিলাম এবং 3 করে দেওয়ার পর আমরা আমাদের প্রসেসটাকে ইমপ্লিমেন্ট করব। সবার প্রথমে আমরা কাউন্টারকে তৈরি করছি, আমাদের কাউন্টারের কাজ শেষ। দেন আমরা কাউন্টারের একটা হিপকে তৈরি করলাম, হিপের কাজ শেষ। দেন আমরা একটা হোয়াইল লুপ চালাইলাম, হোয়াইল লুপের ভেতরে চেক করলাম কাউন্টারে কিছু আছে কিনা, কাউন্টারে আছে, তার মানে আমরা এখন এই কাউন্টারের ভেতর দিয়ে ফর লুপ চালাবো। ফর লুপের মাধ্যমে আমরা কয়টা ভ্যালুকে বের করব? আমাদের n সংখ্যক প্লাস 1 ভ্যালুকে বের করব। অলরাইট, সো n সংখ্যক প্লাস 1 ভ্যালুকে যদি বের করি তাহলে আমাদের কাছে ভ্যালু থাকবে a, তারপরে আসবে b and তারপরে আসবে c। আমাদের কাছে কি 4 সংখ্যক ভ্যালু আছে? না, নাই। তার মানে এই 4 সংখ্যক ভ্যালুটাকে পূরণ করতে হবে কি দিয়ে? আইডলের মাধ্যমে। দেন আমি এখান থেকে সবগুলাকে এক করে মাইনাস করব, যতবার আমি বের করব ততগুলাকে মাইনাস মাইনাস করে দেবো। সো এ থেকে মাইনাস করলাম, এটা হয়ে গেল 2, বি থেকে মাইনাস করলাম, এটা হয়ে গেল 1, সি থেকে মাইনাস করলাম, এটা হয়ে গেল 1। অ্যান্ড then আমি আরেকবার শুরু করব এ বি সি আইডল, তাহলে আমাদের আরেকবার বিয়োগ হবে, 2 হয়ে গেল 1, 1 হয়ে গেল 0 এবং 1 হয়ে গেল 0। সো বি এবং সি আমার কাউন্টার থেকে বাদ, কিন্তু আমার কাউন্টারটি কি এমটি হয়েছে এখনো? এমটি হয় নাই। আমরা এখনও ট্রাই করব কাউন্টার থেকে n plus 1 সংখ্যক ভ্যালুকে বের করার, কিন্তু পাবো কয়টা? জাস্ট একটা। সো আমরা এটাকে এখানে অ্যাড করে দিতে পারি। সো এটাকে অ্যাড করে দেওয়ার পর আমরা আমাদের মেইন উত্তরটার ক্ষেত্রে জাস্ট যোগ করে দিতেছি, রাইট? যোগ করে দিলেই আমরা আমাদের ভ্যালুটাকে পেয়ে যাব। কিন্তু এখান থেকে একটা প্যাটার্ন আপনাদেরকে বুঝতে হবে, সেই প্যাটার্নটা কি? আমরা আসলে যখন ইন্টারভেল সংখ্যা গুনতেছি তখন আসলে দেখতেছি যে আইডল কতবার আসছে, আর কিছু কিন্তু না। আমাদের সর্বনিম্ন ইন্টারভেল আসতে পারে আমাদের টাস্ক লিস্টের সাইজের সমান, এর থেকে কম কিন্তু কখনো আসতে পারবে না, কারণ প্রত্যেকটা টাস্কের জন্য ওই এক ইন্টারভেল সময় দেওয়া হয়েছে, এর থেকে কম সময় করা যাবে না। এর থেকে বেশি সময় লাগতে পারে একমাত্র যদি আইডল আসে। সো আমরা যখন আমাদের এই কাউন্টারের ভেতর দিয়ে লুপটা চালাবো, আমরা যদি জাস্ট এইটার হিসাব রাখতে পারি যে কতগুলা আইটেম আমাদের কাছে আছে এবং কতগুলা আইটেম আমরা চাইছি, তাহলেই কিন্তু আমরা আইডল কাউন্টটাকে পেয়ে যেতে পারি। আমরা চাইছি কতগুলো আইটেম? 4টা আইটেমকে, কিন্তু আমরা পাইছি কতগুলো আইটেম? 3টা আইটেম। তার মানে আমাদের আইডল কত হবে? 1 হবে। সো পার লুপে আমাদের আইডল কত হইতেছে?
1। তো আমরা আইডলের জন্য একটা এক্সট্রা কাউন্টার যদি রাখি, তাহলে আমরা সেখানে জাস্ট আইডল আমাদের কাউন্টটাকে মাইনাস করে দিলে আমরা এখানে জাস্ট আমাদের আইডলটাকে পেয়ে যেতে পারি। সো প্রতিবার যখন আমরা লুপ চালাবো তখন আমরা যতগুলা চাইছি ততগুলা মাইনাস কতগুলা পাইছি সেটাকে বিয়োগ করে দিব। বিয়োগ করে আমরা যে আইডলটা পাবো সেটাকে আমরা আমাদের আইডল কাউন্টের সাথে যোগ করে দিব। তাহলে আমরা পূর্ণাঙ্গভাবে আমাদের মোটমাট কতগুলা আইডল লাগতো সবগুলা বাইর করে ফেলতে পারবো। অ্যান্ড then finally যখন রিটার্ন করব তখন আমরা রিটার্ন করব টাস্কের length and task length plus আমাদের যে আইডল কাউন্ট ছিল সেটা। অ্যান্ড এটাই হচ্ছে এই প্রবলেমের মেইন সলিউশন। আমাদেরকে কাউন্টার বের করতে হবে, কাউন্টারটাকে দিয়ে একটা হিপ ট্রিকে তৈরি করতে হবে যেটা প্রায়োরিটির মতো থাকবে। আমরা একটা হোয়াইল লুপের মাধ্যমে চেক করতে থাকবো প্রতিবার যে আসলে আমাদের কাউন্টারে এলিমেন্ট আছে কিনা। যদি কখনো কাউন্টারের কোনো এলিমেন্ট জিরো হয়ে যায় তাহলে সেটাকে কমপ্লিটলি রিমুভ করে দিব। অ্যান্ড then আমরা একটা ফর লুপ চালাবো যেখানে আমরা n+1 সংখ্যক হাইয়েস্ট ফ্রিকোয়েন্সির এলিমেন্টকে বের করব অথবা হাইয়েস্ট কাউন্টের এলিমেন্টকে বের করব এবং দেন আমরা জাস্ট আমাদের n থেকে সেটাকে বিয়োগ করব। বিয়োগ করার পর আমরা যে আইডলটা পাবো সেটাকে আমরা আমাদের মেইন আইডল কাউন্টের সাথে যোগ করব, যেটা আমরা এখানে করছি। অ্যান্ড যোগ করার পর ফাইনালি আমরা রিটার্ন করে দিতে পারি আমাদের টাস্কের লেন্থ প্লাস আমাদের আইডলটাকে। অ্যান্ড একটু করলেই আমাদের প্রবলেমের সলিউশনটা হয়ে যাওয়ার কথা। অ্যান্ড আমি যতটুক ভাবছিলাম যে এই প্রবলেমের এক্সপ্লেনেশন ভিডিওটা ছোট হবে, বাট অনেক বড় হয়ে গেছে। 32 মিনিট ধরে ভিডিও করতেছি, দেখি কাটছিট করার পর কতটুকু হয়। আশা করি 23-24 মিনিটের মতো হয়ে যাবে। অ্যান্ড এটাকে আমি এখন সলিউশনের দিকে চলে যাব। ডিসক্রিপশনে সলিউশন স্টেপস দেওয়া থাকবে, সেটা আপনারা দেখে নিতে পারেন। সো আমি লিটকোড থেকে নিয়ে এখানে কপি করে পেস্ট করে দিছি। অ্যান্ড সবার প্রথমের কাজটা কি হবে, আমি কাউন্টারকে ইম্পোর্ট করে নিব। তো ফ্রম কালেকশনস, python এর একটা বিল্ট ইন লাইব্রেরি আছে, সেখানে কিছু গুরুত্বপূর্ণ ডাটা স্ট্রাকচার আগে থেকে দেওয়া থাকে। সো কাউন্টার নামে একটা ভ্যারিয়েবল আছে যেটা আমাকে কাউন্টার দিয়ে দেয়। অ্যান্ড এটার পেছনে একটা ট্রিক আছে, সেটা আমি একটু পরে বলবো, যার কারণে আমি কাউন্টারটাকে এখানে ইউজ করতেছি। কাউন্টার ছাড়া করতে গেলে এই ভিডিওর সলভের জন্যই আমার প্রায় 15 মিনিট খরচ হয়ে যাবে। ওকে, হিপ ট্রি তৈরি করা সহজ ব্যাপার না। সো আমি এখানে কাউন্টারটাকে তৈরি করে নিব। আমি কাউন্টার ভ্যারিয়েবলটাকে তৈরি করলাম এবং কাউন্টারের ভেতরে আমি কাউন্টারটাকে পাস করব এবং এটার ভেতরে আমি টাস্ক লিস্টটাকে দিয়ে দিব। তাহলে অটোমেটিক্যালি আমাদের জন্য একটা কাউন্টার তৈরি হয়ে যাবে। এবং আমাদের কাছে আরেকটা জিনিস লাগবে, সেটা হবে আইডল টাইম, যেটা আমি আইডল কাউন্টার হিসাবে এক্সপ্লেনেশনের সময় বলছিলাম। সো আইডল টাইমটাকে নিয়ে নিলাম এবং এটা জিরোতে সেট করে দিলাম। আমি জাস্ট বিয়োগ করবো, এছাড়া আর কিছু না। অ্যান্ড then আমি একটা হোয়াইল লুপ চালাবো। তো হোয়াইল লুপে আমি চেক করব যে কাউন্টারে কিছু আছে কিনা। সো হোয়াইল ছোট হাতের সি দিয়ে কাউন্টার, যদি কিছু থাকে তাহলে আমি এখন টেম্পোরারি একটা এন ভ্যালু নিব এবং আমি যেমনটা বলছিলাম n+1 করতে হবে, আমি n+1 করে নিলাম। So n temp is equals to n + 1 এবং প্রতিবার লুপে এই ভ্যালুটা রিসেট হবে।
দেন আমি একটা ফর লুপ চালাবো। ফর লুপের মাধ্যমে আমি বের করব মোস্ট ফ্রিকোয়েন্ট এলিমেন্টটাকে, যেটা হবে হিপ থেকে। বাট আমি তো এখানে হিপ তৈরিই করি নাই, তাহলে কিভাবে করব? নো টেনশন, আমি এখানে কাউন্টারটাকে তৈরি করছিলাম এবং এই কাউন্টারে একটা ভালো দিক হচ্ছে যে কাউন্টার ক্লাসটা নিজে থেকে একটা হিপকে তৈরি করে রাখে। তো আপনি যখন কাউন্টার ক্লাসের মাধ্যমে কোনো কিছুকে তৈরি করতেছেন, সেটা অটোমেটিক্যালি একটা হিপকেও তৈরি করতেছে। কাউন্টারের একটা মেথড আছে, সেটার নাম হচ্ছে মোস্ট কমন। ওইটা আসলে ম্যাক্স হিপ থেকে আপনি যতগুলো মোস্ট ফ্রিকোয়েন্সি বিশিষ্ট এলিমেন্ট চান সেগুলোকে রিটার্ন করে দেয়। আমি n+1 সংখ্যক চাই, সো আমি এখানে কাউন্টার ডট মোস্ট কমন ফাংশনটাকে ইউজ করতে পারি এবং এটার ভেতরে n temporary ভ্যালুটাকে পাঠিয়ে দিতে পারি। অ্যান্ড এটা আমাকে রিটার্ন করবে দুইটা জিনিস, এটা হবে টাস্কের নামটা কি, সো টাস্কটা কি সেটা রিটার্ন করবে, অ্যান্ড সাথে সাথে টাস্কের ভ্যালুটা কত। টাস্কের ভ্যালু দিয়ে আমার কোনো কাজ নেই, সো আমি টাস্কের ভ্যালুটাকে এখানে আন্ডারস্কোর দিয়ে দিলাম। So for task comma underscore in counter dot most common ntemp, এটা আমাকে হিপ থেকে অটোমেটিক্যালি যতগুলো মোস্ট ফ্রিকোয়েন্ট এলিমেন্ট দরকার ততগুলো আমাকে দিয়ে দিবে। অ্যান্ড এখন আমি কাউন্টার থেকে জাস্ট মাইনাস করব। সো কাউন্টার থেকে টাস্কের ভ্যালুটা মাইনাস ইকুয়ালস টু 1 করব, যেহেতু আমি সেই টাস্কটাকে সিপিইউতে অ্যাড করলাম। দেন আমাকে এখন চেক করতে হবে টাস্কটা কি কমপ্লিটলি শেষ হয়েছে কিনা, মানে সেই লেভেলটা শেষ হয়েছে কিনা। So counter dot task is equals to যদি 0 হয় তাহলে আমি কমপ্লিটলি ডিলিট করে দিব কাউন্টার থেকে টাস্কটাকে। সো কাউন্টার টাস্কটাকে ডিলিট করে দিলাম। ডেল কিওয়ার্ডের মাধ্যমে আপনারা যে কোনো কাউন্টার থেকে যে কোনো কিছুকে রিমুভ করে দিতে পারেন কমপ্লিটলি আজীবনের জন্য। অ্যান্ড এতটুকু হয়ে যাওয়ার পর এখন আমরা আমাদের এন টেম্পোরারি ভ্যালু থেকে -1 করতে পারি। So n temp minus equals to 1 করে দিলে অটোমেটিক্যালি এন টেম্প থেকে এক ভ্যালু মাইনাস হয়ে যাবে। অলরাইট, সো আমরা এখন আসলে আইডলের হিসাবটা করতেছি যে কতগুলো আইটেম আমি পাইছি এবং আমার কাছে কতগুলো আইটেম লাগবে। আমি ফর লুপের মাধ্যমে জাস্ট বিয়োগ করতেছি আর চেক করতেছি, আর কিচ্ছু করতেছি না। অ্যান্ড then finally আমি আরেকবার চেক করব যে কাউন্টারের ভেতরে কিছু আছে কিনা। কাউন্টারের ভেতরে যদি কিছু না থাকে তাহলে আমাদের আইডল টাইমে যোগ করার কোনো দরকার নেই, আর যদি থেকে থাকে তাহলে আমরা এখন আইডল টাইমের ভেতরে যোগ করে দিব। So idle time plus equals to আমাদেরকে অ্যাড করতে হবে এন টেম্পোরারি ভ্যালুটাকে, এন টেম্পোরারি ভ্যালুটাকে অ্যাড করে দিলাম। অ্যান্ড আমরা এখন ফাইনালি জাস্ট রিটার্ন করে দিতে পারি লেন্থ অফ আমাদের যে টাস্ক ছিল সেটা প্লাস আমাদের আইডল টাইম। আমাদের কাজ শেষ। অ্যান্ড আমার মনে হইতেছে কেন জানি না ভিডিওটা একটু অপূর্ণ অপূর্ণ রয়ে যেতেছে এই সলিউশনটা, অথবা এটার ফুল সলিউশনটা একটু বেশি লং হয়ে গেছে সিম্পল একটা জিনিস বুঝাইতে যা। যদি আপনারা তাও না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এত এফোর্টের জন্য একটা লাইক তো মাংতা হ্যায়, রাইট? সো একটা লাইকও দিয়ে যান, সাবস্ক্রাইব দিয়েন আর কি। যাই হোক, সো আমি এখন এটাকে সাবমিট করব। আমি এটাকে কপি করে নিলাম, পেস্টও করে দিলাম। এখন একটু রান করে দেখি হয় কিনা। অ্যান্ড একটাও ঠিক মতো হয় নাই। ইয়েস, পারফেক্ট। তো আমি কোথাও না কোথাও সেই লেভেলের একটা ভুল করছি, অ্যান্ড ভুলটা এতটাই ছোট যে এটা হয়তো বা খুব সহজে দেখা যেত না। লেন্থ অফ টাস্ক লিখছি, এখানে হবে টাস্ক, একটা এস হবে, যাই হোক, তো টাস্ক দিয়ে দিলাম, রান করে দেখি হয় কিনা। আমার আসলে কি জানেন, আমার ডেলি কমপক্ষে 4টা ভিডিও বানাইতে হবে। যদি না বানাইতে পারি তাহলে আগামী 10 দিনের ভেতরে আমার এই ভিডিও সিরিজ শেষ হবে না, এবং আমার আগামী 10 দিনের ভেতরে এটাকে সাবমিট করতে হবে মাস্ট, কারণ আমার অনেক ধরনের কাজ আছে বাকি, ঠিক আছে? তো আমি চরম লেভেলের একটা পেইন খাইতেছি অ্যান্ড সর্দি এবং জ্বর লাগে একেবারে অবস্থা শেষ আমার। যাই হোক, সো এই ছোটোখাটো সলিউশনটা আপনাদেরকে বুঝাইতে আমি 40 মিনিট দিয়ে ফেলছি ভাই, এটা এডিটিং করতে হবে আবার অন্য। যাই হোক, তো দেখতেই পারতেছি খুব সুন্দরভাবে আমরা এটাকে সলভ করতে পারছি অ্যান্ড অ্যাভারেজ পরিমাণে একটা সলিউশন আমরা তৈরি করতে পারছি যেখানে হিপ ইউজ হয়। হিপ যদি ইউজ না হইতো ভাইরা আমার, এটা কোনোভাবেই এত ফাস্ট হইতো না, মানে এই 55%কে বিট করা ইম্পসিবল ছিল। আর যদি হিপ না হইতো তাহলে মেমোরির অবস্থা এত খারাপ হইতো না, ঠিক আছে? হিপ সবচেয়ে বেশি মেমোরি টানে, ঠিক আছে? সো আমরা যখন হিপকে তৈরি করতেছি এখানে, তখন এটা হিপের জন্য অনেক বেশি জায়গা ফাঁকা রাখতেছে অ্যান্ড সাথে সাথে আমাদের রান টাইম অনেক ফাস্ট হইতেছে। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। আমি যদি একটু অ্যানালাইজ করি, আমাদের অ্যানালাইজের মাধ্যমে দেখার চেষ্টা করি, আমরা দেখতে পারবো আমাদের টাইম complexity হচ্ছে n log n, যেটা খুবই ভালো অথবা খারাপ যে কোনো একটা হইতে পারে। n square হলে খুবই বাজে হইতো, but n log n is not that bad. So আশা করি আপনারা বুঝতে পারছেন এই ভিডিওর মাধ্যমে। আমার এখন আরও 3টা ভিডিও বানানো বাকি, 6টা বাজে গেছে গা, এগুলো আমার করতে হবে। অবস্থা দেখছো, এই ভিডিও আপলোড হবে খুব সম্ভবত 9টার দিকে। So yeah.